আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো যেমনটা বলেছিলাম আমি যে এই চ্যানেলে ফ্রি ফায়ারে আসা upcoming event related video upload করব। তো নিয়ে এসেছি তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিও, যেখানে থাকছে এই মাসে আসতে যাওয়া ফ্রি ফায়ারের সকল ইভেন্টের ডিটেলস, কত তারিখে কোন ইভেন্ট আসবে অ্যান্ড কত ডায়মন্ড লাগবে সেগুলো বাহির করতে। চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল 11 তারিখে আসতে চলেছে আমাদের নিয়ন রিং ইভেন্ট। এই ইভেন্টের অফিসিয়াল ব্যানার তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তো এই ইভেন্টে থাকবে নিয়ন বান্ডিলটা, gloo wall skin, loot box and থাকছে ইমোট। সো 11 জুলাই আসতে চলেছে এই নিয়ন রিং ইভেন্টটা। এরপরের কনফার্ম ইভেন্টে রয়েছে গ্র্যান্ড ডেবুটের অ্যারাইভাল অ্যানিমেশনের ফেজাদুল ইভেন্টটা। এর অফিসিয়াল ব্যানার অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে প্রি এক্সেস ভিডিও দেখতে পাচ্ছ। মোটামুটি ভালো, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এভারেজ। তো 13 জুলাই আসতে চলেছে এই অ্যারাইভাল অ্যানিমেশন ইভেন্টটা। সো যারা যারা আনলক করতে চাও এখন থেকেই 1000 থেকে 1100 ডায়মন্ড জমায় রাখতে পারো। নেক্সটে দিওয়ালি স্পেশাল একটা ইভেন্ট এখন থেকেই কনফার্ম হয়ে গেছে, যার প্রি এক্সেস ভিডিও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। কসমিক শকের একটা লিজেন্ডারি অ্যান্ড জোস বান্ডিল আছে, যেই বান্ডিলটা নিয়ে একটা রিং ইভেন্ট অ্যাভেলেবেল হবে। এই বান্ডিলটা তো ইভেন্টের গ্র্যান্ড প্রাইজ হিসেবে থাকবেই। এছাড়াও ইলেকট্রিক শক যেই পপুলার বান্ডিলটা আছে, এই বান্ডিলটাও তোমরা অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। এই বান্ডিলের কোনো পার্টি তেমন সুন্দর না, তবে ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারের এই ইলেকট্রিক শক বান্ডিলের হেয়ার স্টাইলটা খুবই পছন্দের। তো যখন দিওয়ালি ইভেন্ট আসবে তখন এই রিং ইভেন্টটা অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। অনেকদিন পরের কনফার্ম ইভেন্ট তোমাদেরকে আজকেই জানাই দিলাম। দেন ইমোট রয়্যাল ইভেন্টটা কনফার্ম হয়েছে, যার অফিসিয়াল ব্যানার তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এই ইভেন্টের ফার্স্ট স্পিনে তোমরা 80% ডিসকাউন্ট পেয়ে যাবা। তো ফাইনালি ফ্লাওয়ার অফ লাভ ইমোটটাও রিটার্ন আসতে চলেছে। তো ইভেন্টের প্রি এক্সেস ভিডিও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। রেইনিং কয়েন্স যেই গোল্ডেন ক্রিমিনাল থিমের ইমোটটা আছে, সেই ইমোটটা গ্র্যান্ড প্রাইজ হিসেবে থাকবে। সো নিচে লেখা আছে no repeated grand prize in 50 spin. এর মানে হলো কোনো ইমোট একবার পাইলে সেই ইমোটটা আর একবার দিবে না, আর 50টা স্পিনের ভিতরে একটা না একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়া যাবেই। রেইনিং কয়েন্স ইমোটে গ্রুপ ইমোটের আইকনটা দেওয়া আছে, that's why এটা গ্রুপ ইমোট হইতে পারে। এছাড়াও ফ্লাওয়ার অফ লাভ রোজ ইমোটটাও রিটার্ন আসতে চলেছে। অনেকদিন ধরেই তোমরা রোজ ইমোটটার জন্য ওয়েট করতেছিলা, তো ফাইনালি রোজ ইমোটটাও রিটার্ন আসতে চলেছে। এই ইভেন্টেই থাকবে শেক উইথ মি ইমোটটা, এছাড়াও থাকবে সোল শেকিং ইমোট। সো এই চারটা ইমোট নিয়েই আসতে চলেছে ইমোট রয়্যাল ইভেন্টটা। 9 তারিখ অর্থাৎ 9 জুলাই এই ইভেন্টটা কনফার্ম হয়েছে। এক একটা ইমোট বের করতে প্রায় 800 থেকে 900 ডায়মন্ডের মতো লাগতে পারে। ফুল ইভেন্টটা কমপ্লিট করতে মোট 2000 থেকে 2500 ডায়মন্ডের মতো লাগতে পারে। তারপরের ইভেন্টে জম্বি সামুরাই যে বান্ডিলটা আছে, বান্ডিলটা তোমরা রিটার্ন দেখতে পেয়ে যাবা। ওইখানে রিং ইভেন্টে দুইটা বান্ডিল রাখা হবে, তার মধ্যে একটি আমাদের OB49 update special নতুন জম্বি সামুরাই বান্ডিল অ্যান্ড আমাদের সব থেকে ডিমান্ডেবল ওল্ড জম্বি সামুরাই বান্ডিলও দেখতে পেয়ে যাবা। তো এটা কিন্তু এই ওবি আপডেটের না, নেক্সট ওবি আপডেটে তোমরা জম্বি সামুরাই ইভেন্ট অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। ফ্রি ফায়ার তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা পোস্ট করেছে যেখানে ইতাচি উচিহাকে দেখানো হয়েছে, এছাড়াও লেখা আছে দি শ্যাডো ইমার্স। এছাড়াও তারা হ্যাশট্যাগে নারুটো অ্যান্ড ইতাচি হাইলাইট করেছে। সব থেকে স্পেশাল ব্যাপারটা হচ্ছে ফ্রি ফায়ার এখন থেকে নারুটো চ্যাপ্টার 2 এর হাইপ ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। যেই ইতাচি উচিহায়ের বান্ডিল গেমে আসতে চলেছে সেটা টেইলার এখনই চলে এসেছে। এই টেইলারটা দেখার পরে তোমরা লিটারেলি অবাক হয়ে যাবা। তোমরা দেখতেই পাচ্ছ ইতাচি কিভাবে ফ্রি ফায়ার ইউনিভার্সে এন্ট্রি নিচ্ছে। গেমে ইতাচি বান্ডিল ঠিক এমনটাই দেখা যাবে। আরেকটা বিষয় আছে, এখন পর্যন্ত আসা লিজেন্ডারি বান্ডিলের মধ্যে ইতাচি বান্ডিল বেস্ট বান্ডিল হইতে যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ টেইলারে কি মারাত্মক বান্ডিল ডিজাইন করা হয়েছে। তো ফ্রি ফায়ার এই কোলাবোরেশনের ডেটটাও জানিয়ে দিয়েছে, না অক্টোবর না সেপ্টেম্বর, এই আগস্টেই আসতে চলেছে নারুটো চ্যাপ্টার 2। আমি তোমাদের কনফার্ম আপডেটটা বলে দিচ্ছি, 1 আগস্ট থেকেই নারুটো চ্যাপ্টার 2টা স্টার্ট হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এই ভিডিওতে Naruto event related leaks complete করা পসিবল না। ইনশাল্লাহ নেক্সটে আর একটা ভিডিওতে আমরা নারুটো কোলাবোরেশনের সকল লিক্স অ্যান্ড আপকামিং নারুটো ইভেন্টে কি কি পাবা অ্যান্ড কি কি বান্ডিল আসবে সব জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবা। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু আসতে চলেছে। সি ইউ, আল্লাহ হাফেজ।